ময়মনসিংহের সরকারি গাড়িচালক কল্যাণ সমিতির আলোচনা এবং সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ থেকে SMK মিজানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। আজ ৮ ফেব্রুয়ারি শনিবার সকাল ১১টায় নগরীর SK হাসপাতালের বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের কনফারেন্স রুমে এই সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শহীদ মিয়া, সভাপতি, বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় সরকারি গাড়িচালক কল্যাণ সমিতি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হানিফ, সাধারণ সম্পাদক, অত্র কেন্দ্রীয় কমিটি, এবং সঞ্চালনায় ছিলেন হাফিজুল ইসলাম হাফিজ এবং বক্তব্য রাখেন বিভিন্ন থানা এবং উপজেলা থেকে আসা স্বাস্থ্য বিভাগীয় সরকারি গাড়িচালক সুলতান মাহমুদ, সেলিম মিয়া, ইউসুফ আলী প্রমুখ। আজকের আয়োজনে সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল বারী আঙ্গুর। এছাড়াও উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগীয় এরিয়ার বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে আগত সরকারি গাড়ি চালকগণ এবং সাংবাদিকবৃন্দ। সবাই সরকারি গাড়ি চালকদের বিভিন্ন বৈষম্য এবং অধিকার বঞ্চিত বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়।
বৃহস্পতিবারে বিভিন্ন বিভাগে এই রাত্রি যাপন, রাত্রে ঘুম মেরে আমরা।
আমি ডিস্ট্রিক্ট লেভেলে চাকরি করছি, থানা লেভেলে চাকরি করছি, আপনারাও বিভাগ লেভেলে আছেন, থানা লেভেলে আছেন।
দেন দেন। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুলতান ভাইকে ফুলের।